প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে আসলাম আমার সেই মরিচ খেতে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আমার যে ক্ষতি হয়েছে আপনাদের তাই তুলে ধরবো। বন্ধুরা দেখুন, আমার বেগুন মরিচ খেতে ঘূর্ণিঝড় রেমালে যে ক্ষতি হয়েছে, দেখুন মরিচ গাছ ভেঙে গেছে। আমি পুরো ক্ষেত ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। বন্ধুরা দেখুন, এই যে দেখুন মরিচ গাছ পড়ে গেছে, এই যে ঢাল ভেঙে গেছে, দেখুন ভাঙা ঢালে অনেক মরিচ রয়েছে। এইভাবে ক্ষেতের বিভিন্ন জায়গায় এই ক্ষতি আমার হয়েছে। বন্ধুরা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন অনেক গাছে অনেক মরিচ ধরছিল, এই যে অনেক ফুলও গাছে আসছিল। ঘূর্ণিঝড় রেমালে আমার পুরা ক্ষেতটি লন্ডভন্ড করে দিয়ে গেছে। এই যে দেখুন বেগুন গাছ, গাছে এই যে কত সুন্দর বেগুন। এইভাবে বিভিন্ন জায়গায় ক্ষেতের অনেক গাছ আমার ভেঙে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, এই একটি গাছ দেখুন পড়ে গেছে। বন্ধুরা দেখুন অনেক বড় একটি গাছ ফুল ফল সহ ভেঙে গেছে। এই সাইডে চলুন, এই সাইডে দেখে নিই। এই সাইডটা গাছটা মুচড়িয়ে ভেঙে রেখে গেছে ঘূর্ণিঝড়। এই দেখুন অনেক মরিচ রয়েছে গাছে। এই সাইডে এই একটা পড়ে গেছে। এই দেখুন অনেক বড় আরো একটি গাছ ভেঙে গেছে। এই যে এই গাছ ভাঙা। এই যে এই সাইডে আসলে আরো দেখা যাচ্ছে এই গাছ পড়ে গেছে। এই যে এই একটা অনেক বড় গাছ, এই একটা গাছ পড়ার কারণে মারা যাচ্ছে। অনেক মরিচ আছে গাছে, এই গাছটা পড়ে যাওয়ার কারণে মরে যাচ্ছে। এই যে অনেক বড় এই আর একটি গাছ, এই গাছটিও পড়ে গেছে। অনেক মরিচ আছে গাছে, দেখুন বন্ধুরা। বন্ধুরা দেখুন, অনেক বড় একটি গাছ ফুল ফল সহ ভেঙে গেছে। আমার এই পুরা ক্ষেতে 600 বেগুন গাছ এবং 600 মরিচ গাছ আছে। তার ভিতর দেখা যাচ্ছে 200-র মতো গাছ এরকম ভেঙে গেছে ফুল ফল সহ। আমার ঘূর্ণিঝড় রেমালে অনেক ক্ষতি করে দিয়ে গেছে। আমার এই সাইডে জাল ছিল, আপনারা দেখতে পারছেন এই জালও জাল ছিঁড়ে গেছে সাইডে, এই যে জাল ছিঁড়ে গেছে। এই সাইডে দেখুন জাল, এই পাখি ঠেকানোর জন্য এই জাল দেওয়া ছিল। বুলবুলি পাখিতে বেগুন নষ্ট করে, অনেক বেগুন নষ্ট করে ফেলে, যার কারণে জাল দেওয়া ছিল। পুরা খেতে জাল দেওয়া ছিল, সে জালটিও আমার নষ্ট হয়ে গেছে। আমি জাল অনেক ছিঁড়ার কারণে আমি ক্ষেত থেকে জাল আর কি বাইরে ফেলে দিয়েছি। এই যে দেখুন, এইভাবে মানে আমার ক্ষেতটি পুরো লণ্ডভণ্ড করে দিয়ে গেছে ঘূর্ণিঝড় রেমালে। বন্ধুরা দেখুন, এই গাছটিতে কত মরিচ রয়েছে। এইভাবে পুরা ক্ষেতে আমার অনেক গাছের ক্ষতি হয়েছে, 200 গাছের ক্ষতি হয়েছে আশা। বন্ধুরা, তাহলে আমি আজকের ভিডিওতে আপনাদের দেখালাম, আমি এই ক্ষেতের ভিডিও আপনাদের আগে অনেক দিয়েছি। আজ আমি দেখালাম ঘূর্ণিঝড় রেমালে আমার কি ক্ষতি হয়েছে। আমার এই পুরা ক্ষেতে 600 বেগুন গাছ এবং 600 মরিচ গাছ আছে, তার ভিতর 200 থেকে 250 মরিচ গাছ ভেঙে গেছে, পড়ে গেছে। পড়ে যাওয়া বেশি, ভেঙে গেছে হয়তো 200-র মতো গাছ আমার ভেঙে গেছে, দেখা যাচ্ছে 100-300-র মতো গাছ হয়তো পড়ে গেছে। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।